আমার হাতে একটা জিও ফোন দেখতে পাচ্ছেন, এটা একটি জিও ব্র্যান্ডের ফোন আর এটার মডেলটা হচ্ছে আর সতেরো। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। দেখেন পিছনের সাইডটা কিন্তু একবারে স্লিম করা হয়েছে। দেখেন একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং একটি রিঙ্গার স্পিকার আছে যেখানে আপনাদের সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর এই ফোনের নেটওয়ার্কগুলো কিন্তু একবার স্ট্রংলি কিন্তু আপনাদের নেটওয়ার্ক পাবে সব জায়গায়, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু নেটওয়ার্ক স্ট্রং পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন হচ্ছে two point four inch display, দুই হাজার এমএজের ব্যাটারি পেয়ে যাবেন, পাঁচশো ফোন বুক কিন্তু আপনি এই ফোনটা সেভ করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর এখানে দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM, আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা জিও ফোন দেখতে পাচ্ছেন, আর একটি জিও ব্র্যান্ডের ফোন, এটি মডেলটা হচ্ছে আর সতেরো। এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নেব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমরা এটার কালারটা একটু দেখে নেই, এইখানে কি কালার রয়েছে। এই ফোনটা কিন্তু আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, আর হচ্ছে একটি হচ্ছে ব্লু, আর হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে গ্রে। তো আমাদের হাতে কিন্তু গ্রে কালারের ফোনটি রয়েছে। আর এই ফোনটা কিন্তু অ্যাসেম্বলি ইন বাংলাদেশ। তো এই ফোনের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে রয়েছে two point four inch display, তারপর রয়েছে M P three, M P four player, dual SIM card রয়েছে এই ফোনটাতে, ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট পেয়ে যাবেন, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। দুই হাজার এমএজ এর ব্যাটারি কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন, যাতে আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ কিন্তু দিয়ে দিবে একদিন চার্জ দিলে। এখানে কিন্তু সুপার সাউন্ড কোয়ালিটি রয়েছে, এখানে বিজিএ ক্যামেরা রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটাতে কিন্তু আরো অনেক ফিচার রয়েছে। তো যেহেতু বক্সের গায়ে কিছু ফিচার দেওয়া আছে, এটা আপনি আপনাদেরকে শুনিয়ে দিলাম। তো এরপরে যে আমরা আনবক্সিংটা শুরু করে দিব। আর এখানে কিন্তু দেখেন বিআইজি টর্চ লাইট রয়েছে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ওয়্যারলেস এফএম রয়েছে এই ফোনটাতে। তো আমি এটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা পুরোপুরি নতুন বারফোনের রিভিউগুলো পেয়ে যাবেন সব সময় সবার আগে। দেখেন আমি আনবক্সিং শুরু করে দিছি, আর আমি স্টিকারটা কেটে নিব সুন্দরভাবে। এরপরে যদি প্রথমে যদি আমি বক্সটা ওপেন করি সেক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে আমাদের ফোনটা পেয়ে যাব। জিও ব্র্যান্ডের এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন ফোনের কালারটা কত সুন্দর করা হয়েছে। দেখেন এখন যদি আমি ফোনটা রেখে দেই, এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এটা আমরা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে যদি দেখে নেই, একটি চার্জার আর একটি ব্যাটারি। আর এখানে কিন্তু হেডফোন থাকছে না, সাধারণত হেডফোন কিন্তু এখন থাকে না বক্সগুলাতে, আমি রেখে দিলাম। প্রথমে আমরা ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলবো। দেখেন এখানে কিন্তু এক বছর ওয়ারেন্টি রয়েছে। এই ফোনটা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর এখানে কিন্তু একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যদি কোনো কাস্টমার কেয়ার থেকে থাকে তাহলে আপনারা এখানে কিন্তু সমস্যা হলে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি চার্জারটাতে চলে আসি, জিও ব্র্যান্ডের চার্জারটা কেমন দেওয়া হয়েছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই সুন্দরভাবে, পলিটা খুলে দেখেন এখানে কিন্তু ছোট একটি চার্জার দেওয়া হয়েছে এবং চার্জার কিন্তু ভালো মানের। আর জিও ফোনের কিন্তু একটি লোগো রয়েছে, আর এখানে টাইপ বি একটি কেবলের মাধ্যমে একটি চার্জার দেওয়া হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিব। এরপর হচ্ছে যদি আমি ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি, পাওয়ারফুল ব্যাটারি, যে ব্যাটারিতে কিন্তু আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে একদিন চার্জ দিলে। তো এরপরে যদি আমি ফোনটাতে চলে আসি, দেখ এরপর আমি ফোনটাতে চলে আসি, দেখেন এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। তো আমি স্টিকারটা প্রথমে তুলে নিব। আমি স্টিকারটা তুলে নিলাম। দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display, আর জিও লেখাটা কিন্তু কত সুন্দরভাবে লেখা হয়েছে দেখেন। তো এরপরে যদি আমি ব্যাকপার্টটা খুলে নেই, ভিতরে কি কি অপশন রয়েছে, এরপরে আমি ব্যাকপার্টটা খুলে নেই, দেখেন ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম কার্ড, একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আমি ব্যাটারিটা লাগিয়ে নেই, দেখেন এখানে কিন্তু পুরাটাই সেটের ব্যাটারি দেওয়া হয়েছে যাতে চার্জিং ব্যাকআপটা যেন ভালো পাওয়া যায় এই ফোনটাতে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব সুন্দরভাবে, আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপরে আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং জিও ফোন লেখা কিন্তু চলে এসেছে। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় দেখেন। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। আর এরপরে তুমি আপনাদের মেনু সম্পর্কে জানিয়ে দেই। প্রথমে কিন্তু আমরা ফোন বুক পেয়ে যাব, যেখানে আপনারা কিন্তু পাঁচশো ফোন বুক এই ফোনটাতে সেভ করতে পারবেন সিম ছাড়া। এখানে আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন, যেখানে আপনার একশো এস এম এস কিন্তু এই ফোনটাতে সাপোর্টেড রয়েছে। একশোর বেশি কিন্তু এই ফোনটাতে মেসেজ ধরবে না। তো একশো মেসেজে কিন্তু আসলে অনেক কম হয়ে গেছে। মেসেজ অপশনটা দুইশো, আড়াইশো কিংবা তিনশো মেসেজ অপশন দেওয়া উচিত ছিল। যাই হোক, এখানে জিও কিন্তু পিছিয়ে রয়েছে। তারপরে হচ্ছে আমরা ডায়াল পার্ট পেয়ে যাবো, তারপর হচ্ছে file manager, audio player, wireless F M, এরপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, তারপর হচ্ছে জিওর একটি লোগো পেয়ে যাবেন, অডিও প্লেয়ার পেয়ে যাবেন, তারপরে হচ্ছে এখানে পেয়ে যাবেন হচ্ছে প্রোফাইল সেটিং রয়েছে, এরপর হচ্ছে আপনার অ্যালার্ম, তারপর হচ্ছে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ব্লুটুথ, তারপরে হচ্ছে এসটিকে। এখানে কিন্তু আপনারা টর্চ লাইট সব অপশনগুলো কিন্তু একটা অপশনের ভিতরে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনারা কিন্তু অনেক ফিচার কিন্তু এখানে দেওয়া হয়েছে আর অনেক ফিচার অ্যাড করা হয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু মোটামুটি ধারণা নেওয়া হয়ে গেল। এরপরে যদি আমরা বাটনে চলে আসি, দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্মুথলি বাটনগুলো কিন্তু খুবই সুন্দরই করা হয়েছে। এরপরে দেখেন বাটনগুলো যদি আমি উঠিয়ে দেখাই আপনাদেরকে, one two three four five six seven eight nine, দেখেন এইখানে কিন্তু এক একটা বাটন এক এক কালারে দেখেন আসে, প্রতিটা বাটন এক একটা কালার ধারণ করে এবং এখানে কিন্তু আপনি যত বাটন উঠাবেন সব বাটনগুলো কিন্তু একটার ভিতরে দেখাবে। দেখেন বাটনের নাম্বারগুলো কিন্তু কাটার কোনো অপশনই নাই, যদি আপনি বিশটা তিরিশটা নাম্বার উঠান তারপরে কিন্তু কোনো প্রবলেম হবে না। দেখেন একটা পেজের ভিতরে কিন্তু সব নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন এবং নাম্বারের অক্ষরগুলো কিন্তু বড় বড় আছে, তাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে দেখেন এখানে কিন্তু তিনটি গোল্ডেন বাটনের ডিজাইন করা হয়েছে এবং বাটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং চিকচিক করতেছে বাটনগুলা। এরপরে যদি আমি সাইডে চলে যাই, দেখেন এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এখানে একটি ব্ল্যাক কালারের বিট রাখা হয়েছে মাঝখানের দিকে। এরপর হচ্ছে পিছনে আমরা পেয়ে যাব একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, আর এখানে পেয়ে যাব হচ্ছে আমরা একটি রিঙ্গা স্পিকার, নিচে থাকছে জিও ফোনের একটি লোগো। উপরের দিকে চলে যাব, উপরের দিকে পেয়ে যাবো আমরা টর্চ লাইট। যদি আমি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাবো কেমন আলো দেয়, তো সেক্ষেত্রে আমাদের জিরো প্রেস করতে হবে। দেখেন আমি জিরো প্রেস করে কিন্তু আমাদের টর্চ লাইটটা জ্বালিয়ে দিলাম। আর টর্চ লাইটের আলো মোটামুটি চলে, যাতে একবারে খারাপ না, তাতে আপনাদের মোটামুটি আলো দিবে এবং আপনাদের চলবে, সমস্যা হবে না। তো আমি এরপরে টর্চ লাইট অফ করে দিব। দেখেন এবং ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু একটি চিক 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 একটা coat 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 system রাখা হয়েছে পিছনে। তো এখানে কিন্তু ক্রাশ পড়বে না, যত আপনার ঘষবেন ক্রাশ পড়বে না। এবং দেখেন এই ফোনের ডিজাইনটা কিন্তু কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আপনার চাইলে কিন্তু এই ফোনটা নিতে পারেন, আমাদের থেকেও নিতে পারেন, কন্ডিশনের মাধ্যমে নিতে হবে কোরিয়ার সার্ভিসে করে, আর না হলে আপনারা কিন্তু আপনাদের এলাকার মার্কেট থেকে কিনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনার নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।